নমস্কার বন্ধুরা, Bindass video-তে একটা লং ভিডিও নিয়ে এসেছি। আজকে এই শীতের কিছু গাছ তোমাদেরকে দেখাবো। আর চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যে টবে তোমরা দেখলে একটা গাঁদা গাছ, ওটা চায়না গাঁদা। ওটা তোমাদেরকে অবশ্যই ফুল হলে আমি দেখাবো। আর এই যে নিচে ছোট ছোট কাপের মধ্যে গাছ, এগুলো এক ধরনের গাছ, আমার এখন ঠিক মনে পড়ছে না, তবে পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর উপরে দেখো কত রকমের পিটুনিয়া লাগিয়েছি। আর এই শীতে পিটুনিয়াগুলো দেখতে খুবই ভালো লাগে। কারোর যদি বাগান ভর্তি, ছাদ ভর্তি, ব্যালকনি ভর্তি পিটুনিয়া হয়, সত্যি দেখতে অসাধারণ লাগে। আর এই একটা গাঁদা চারা, আমার সত্যি গাঁদা চারা শীতকালে যখন আমি লাগাই, যখন ফুটে উঠে দারুণ দেখতে লাগে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলো তো এই লম্বা গাছটা কি? যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার সত্যি শীতকালে ফুল গাছ দেখতে লাগাতে সত্যি খুব ভালো লাগে। তোমরা কারা কারা গাছপ্রেমী আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা ছোট্ট টবে, মানে একটা গামলার মধ্যে কিছু ধনেপাতা লাগিয়েছিলাম। আর পাশে দেখো একটা সাদা রঙের ফুল। এই ফুলটা আমার এখন নামটা মনে পড়ছে না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খুব ভালো লাগে আমার ফুলটা। আর এই দেখো ওই কর্নারে একটা ছোট্ট গাছ পিটুনিয়া, আর এইখানে চায়না গাঁদা রয়েছে হলুদ আর মেরুন, আর একটা রয়েছে গাঁদা, এই দেখো কাঁচা হলুদের রং। আর এই যে পিটুনিয়া, আমার সত্যি খুব ভালো লাগে। শীতকালে যখন অনেক ফুল ফুটতে দেখি অসাধারণ লাগে, অসাধারণ। তোমাদেরও আশা করি আমার এই ভিডিওতে ফুলগুলো দেখে অবশ্যই ভালো লাগবে। আর এই গাছটা কি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটা পাতাবাহারি, কিন্তু কি নাম আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর কারা কারা গাছপ্রেমী অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো এখানে একটা ডিপ রানি কালারের পিটুনিয়া হয়েছে। এটা অনেক দিন আগেই লাগানো হয়েছিল, প্রায় মাসখানেকের মতো। এখন ফুল ফুটেছে, তাই তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। দেখো গাঁদা গাছগুলোয় খুব সুন্দর বড় বড় ফুলও ফুটেছে। আর এইগুলোর যত্ন কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা নেয়। আর ওনারা যখন বাড়িতে থাকে না তখন আমি নেই, জল দেওয়া, তারপরে তোমার নিয়মিত দেখাশোনা আমি করি।
আর এই দেখো ব্যালকনিতে আমার ননদের কিছু গাছ একটা ছোট ছোট টবের মধ্যে রাখা আছে। কার কার ভালো লাগে এইভাবে পাতাবাহারি রাখতে অবশ্যই আমাকে জানিও। এগুলো সব আউটডোর প্ল্যান্ট, এগুলো সরি এগুলো সব ইনডোর প্ল্যান্ট। আর আউটডোর প্ল্যান্টগুলো বাইরে তো দেখলেই, ইনডোর প্ল্যান্টগুলো তোমাদেরকে দেখালাম। আরেকটা জিনিস দেখো বন্ধুরা, তোমাদেরকে কয়েক মাস আগে অ্যাকোরিয়াম দেখিয়েছিলাম ভিডিওতে, লং ভিডিও শর্ট ভিডিও। আজকেও একটু দেখালাম সেই বড় অ্যাকোরিয়ামটা। এতে না অনেক মাছ ছিল, কিছু মাছ মরে গেছে, কারণ এখন অতটা যত্ন নেওয়া হয় না। সংসারে কাজ থাকলে এগুলো দেখার জন্য একটু টাইম লাগে, সেটা এখন হয় না। আগে যথেষ্ট ক্লিয়ার ছিল জলগুলো, এখন অনেকটাই ময়লা হয়ে গেছে। অ্যাকোরিয়াম কার কার ভালো লাগে এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমাকে এর আগে অনেকেই কমেন্টে জানিয়েছিল অ্যাকোরিয়ামের ব্যাপারে, আমি সবাইকে ঠিকঠাকভাবে আশা করি উত্তর দিয়েছি। এই দেখো আরেকটা জিনিস, তোমরা হয়তো বুঝতেই পারছো, এই কচ্ছপটার একটা মেয়ে কচ্ছপও ছিল, এটা হচ্ছে ছেলে কচ্ছপ। মেয়ে কচ্ছপটা গত দুই মাস হলো মারা গেছে, ছেলে কচ্ছপটা আপাতত রয়েছে। মাংস টাংস দেওয়া হয়, কিছু খাবার দেওয়া হয়, সব রকম খাবার দেই না, কারণ সব রকম খাওয়ার অভ্যেস এদের নেই। ছোটোর থেকে যা খাইয়ে রেখেছি তাই খাইয়ে চলছি, কারণ উল্টোপাল্টা দিলে ইনফেকশনের ব্যাপার আছে। তো তোমাদেরকে আশা করি আমি আমার সব রকম প্ল্যান্ট আর কিছু অ্যাকোরিয়ামের জিনিসও দেখালাম। আর হ্যাঁ, আর একটা জিনিস, এখানে একটা তুলসী গাছ পুজো দেওয়া হয়, ঠাকুরের বাসন মেজে জানলায় রাখা হয়েছে শুকিয়ে যাওয়ার জন্য, এই তুলসী মঞ্চে পুজো দেওয়া হয়। আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমার শর্টগুলোতে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগে। আমি শর্ট লং সবই তোমাদের সাথে নিয়ে ধরবো। আর হ্যাঁ, আগে যে গাছটা দেখিয়েছিলাম লম্বা, এই গাছটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এটা কী গাছ। তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও। আমার ব্যালকনি ফুলগুলো তোমাদের কেমন লাগলো? এরম লং ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এই সাদা ফুল গাছটার তো মনে নেই নামটা, এটাও আশা করি কমেন্টে জানিও এটা কী গাছ হতে পারে। তো এখন আর আমার লং ভিডিও এইটুকুই থাকলো। পরে আশা করি আরও যখন ফুল ফুটবে তখন তোমাদেরকে আরও নিত্য নতুন লং ভিডিও নিয়ে আসবো। তো এখনের মতো আমার ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।